বাবু, এ কি তুমি ঝাড় দিচ্ছ বাবু? না না না, রাখো, তুমি ঝাড় দিচ্ছ কেন? এগুলো মেয়েদের কাজ, আমি করবো, ঝাড় দেবো, আমি এগুলো ঝাড় দেবো, নোংরা পরিষ্কার করবো, তুমি কেন করছো? বসো তুমি, বসো বাবু, বসো বসো, হ্যাঁ বসো, একদম তুমি ঝাড় দেবে না, আমি থাকতে তুমি ঝাড় দেবে কেন? বসো বাবু, না আমি আসছি, বসো।
कुछ तो बात है दया, कुछ तो बात है इसमें।
বাবু কোথায় তুমি? সোনা, আরে সোনা, তুমি বাসন মাজছো কেন? হ্যাঁ, আমি বাসন মাজবো, তুমি বাসন মাজছো কেন? রাখো না রাখো, তুমি হলে নারায়ণ, তুমি সংসারে নারায়ণ আর আমি মা লক্ষ্মী, তুমি বাসন মাজবে কেন? পাড়া প্রতিবেশী যদি সবাই দেখে, আত্মীয় স্বজন, কি হবে বলো তো? না, তুমি একদম বাসন মাজতেই পারো না, নেমে এসো, নেমে এসো, আমি সব বাসন মাজবো, তুমি বাসন মাজবে কেন? এত কষ্ট করবে কেন? না বাবু বলছি, আমি ভালো বাসন মাজবো, চলো নেমে এসো, একদম বাসন টাসন মাজবে না তুমি, বলে দিলাম, নেমে এসো, চলে এসো আমার কাছে, এদিক দিয়ে চলে এসো।
कुछ तो बात है दया इसमें, कुछ तो बात है। আজকে আমি নারায়ণ হয়ে গেলাম। कुछ तो बात है।
না না বাবু, আমি তোমার কোনো কথা শুনতেই চাই না, পাতুলে বসো, আরাম করো ওখানে, তুমি একদম তুমি কাজ করতে যাবে না। কি তুমি সকাল থেকে তুমি ঘর মুছছো, ঘর ঝাড় দিচ্ছ, বাসন মাজছো, কেন তুমি এইসব করছো বলো তো? আমি আছি না, আমি এইসব কাজ করব, তুমি কেন করতে চাও? তুমি জানো তুমি কত এটা পরিশ্রম করছো, সারাদিন তুমি বাইরে কাজ করবে, আবার ঘরে এসে ঘরের কাজ করবে, কেন? আমি আছি কি করতে? আমি করব এত কাজ? হ্যাঁ, তুমি এসব কাজ করবে? কখনো না, তুমি না নারায়ণ, হ্যাঁ তাহলে এত কাজ করায় করবে না, সবাই দেখলে কি ভাববে বলো তো? কত কিছু আলোচনা করবে, তুমি এত কষ্ট কেউ করে? হ্যাঁ করবে না, হ্যাঁ বুঝেছো, তুমি এত করবে না, আমি করবো না। দেখেছো কেটে কেটে কত কষ্ট, সারাদিন এত পরিশ্রম। বলছি শোনো না, একটা কথা বলবো গো তোমাকে, বলছি কি আমাকে একটু 1 লাখ টাকা দেবে?
1 লাখ টাকা?
হ্যাঁ, ওই যে কি বলতো, সামনে পুজো আসছে তো, তাই একটু কেনাকাটা করব।
1 লাখ টাকা কি কেনাকাটা করবা?
ওই যে শোনো না, বাপের বাড়িতে একটু মায়ের জন্য কিনবো, একটু বাবার জন্য, ভাই, দিদি, বোন, কাকু, জেঠু, মাসি, পিসি।
তোমরা কয় ভাই বোন?
তুমি জানো না মনে হয়, তুমি যে যাও যে বাড়িটা, ওই বাড়িতেই তো আমরা থাকি, 14 জন ভাই বোন।
হুম,
তুমি যে সবার সঙ্গে দেখা করো, 14 জন সবই তো আমরা ভাই বোন, ওই বাড়িটাতে থাকি তো। কি বলছো
তোমাদের বাড়িটা বাড়ি বলে কেন? ওটাকে তো জেলা ঘোষণা করে দিতে পারে।
কেন জেলা?
হুম, আমি সরকারের কাছে কালকেই দরখাস্ত দেবো, তোমাদের বাড়িটাকে বাড়ি না বলে একটা জেলা ঘোষণা করে দিই। 14 জন ভাই বোন মিললে একটা বাড়ি হয় নাকি? জেলাই তো হয় একখানা।
ও হো হো, 14 জন মিলে ভাই বোন হলো একটা জেলা তুমি বানিয়ে দিবা বাড়িটা? হ্যাঁ, তোমরাও তো কতজন ভাই বোন গো, 22 থেকে 24 জন ভাই বোন। তা তোমাদের তাহলে কি কমু? তোমাদের তাহলে রাবণের গোষ্ঠী। হ্যাঁ, আমাদের বাড়িটা তা রাবণের গোষ্ঠী হইলো না?
রাবণের গোষ্ঠী হয়ে গেল।
তোমরাও তো অতগুলো ভাই বোন।
তোমার ওই 14 জন ভাই বোনদের জামা কাপড় দিতে গেলে 1 লাখ টাকা লাগিয়ে যাবো। বাবা,
বাবা, একটু সামান্য বাপের বাড়ি পুজোর সময় একটু জামা কাপড় দিব, 1 লাখ টাকা সামান্য চেয়েছি, সেটা বলে এই ওই সেই। চাই না আমার তোমার 1 লাখ টাকা। তুমি কাল থেকে তুমি ঘর মুছবে, ঝাড় দিবে, বাসন মাজবে, যেরকম করছো সেরকমই করবে তুমি। তোমার দরকার নেই তোমার সব করা। কিছু দিতে হয় না, দিচ্ছে না, বলছে 1 লাখ টাকা সামান্য একটু জামা কাপড় বাপের বাড়ির জন্য কিনবো, তাই বলছি জেলা না এই সেই বলে বেড়াচ্ছে। তুমি তাই করবে? নারায়ণ বলেছি, দূর তোমার নারায়ণ, আমি লক্ষ্মী ব্যাঙের লক্ষ্মী, তুমি নারায়ণ। তুমি ওই ঘরেই ঝাড় দেবে, ঘরে ঝাড় দেওয়া বাসন মাজাই তোমার ঠিক, কোনো দরকার নেই। ভেবেছিলাম কি সুন্দর মানে দেবে একটুখানি, কিছু দেয় না, দূর দূর দূর, বেকার হয়ে গেল। না তুমি যাও, কোন ওই বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো মাজো গিয়ে, যাও যাও।
बोला था ना, कुछ तो बात है दया, कुछ तो बात है। अब पता चला बात क्या है।